রাম মন্দিরের গর্ভগৃহে স্থাপিত হলো রামলালার মূর্তি। রাম মন্দিরের গর্ভগৃহে স্থাপিত হলো রামলালার মূর্তি। আসন্ন 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, আর সেই অভিষেক অনুষ্ঠানের আগে বৃহস্পতিবার অযোধ্যার রাম মন্দিরের গর্ভগৃহের ভিতরে স্থাপন করা হলো রামলালার মূর্তি। স্থাপনের জটিল আচার অনুষ্ঠানের অংশ হিসেবে বুধবার একটি কালশ পূজা অনুষ্ঠিত হয়। এর আগে বুধবার প্রধান মূর্তির প্রতিরূপের প্রতীকীর পরিসর প্রবেশ ঘটেছিল, যার সাথে বৈদিক মন্ত্রেরও যোগ ছিল। গর্ভগৃহে একটি অনন্য পুজো অনুষ্ঠিত হয়েছিল। বৃহস্পতিবার জয় শ্রীরামের উল্লাসিত ধ্বনির সাথে একটি ক্রেনের সাহায্যে মূর্তিটিকে ভিতরে সরানো হয়। রাম মন্দিরের উদ্বোধনের আগেই অযোধ্যাবাসী 22শে জানুয়ারি অর্থাৎ অভিষেক অনুষ্ঠানের 7 দিনের সমস্ত গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান চলবে। প্রাণ প্রতিষ্ঠা ওই দিন দুপুর 12টা 20 মিনিটে শুরু হবে। 22শে জানুয়ারি পবিত্র কার্যবিধির জন্য দায়ী 121 আচার্য দ্বারা তত্ত্বাবধানে প্রয়োজনীয় আচার অনুষ্ঠানের নিয়ম কানুন একটি ন্যূনতম সময়সীমা সেট করা হবে। অনুষ্ঠানটি দুপুর 1টার মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে। যাই হোক, ইতিমধ্যেই উত্তরাখণ্ডের জ্যোতিষপীঠের শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতীর আপত্তি উত্থাপিত হয়েছে। অনেক প্রভাবশালী ব্যক্তিত্ব দ্বারা পাল্টা উত্তরও দেওয়া হয়েছে। স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী মন্দির নির্মাণের অসম্পূর্ণ অবস্থার উল্লেখ করে ও বিজেপির রাজনৈতিক উদ্দেশ্যের অভিযোগ তুলে অনুষ্ঠান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এই দাবিগুলি খারিজ করে শ্রীরাম মন্দির নির্মাণ কমিটির চেয়ারপারসন নৃপেন্দ্র মিশ্র জোর দিয়েছিলেন যে মন্দিরটি সত্যি সম্পূর্ণ। তিনি স্পষ্ট করেছেন যে গর্ভগৃহের নিচতলায় ও ভগবান রামের উদ্দেশ্যে নিবেদিত 5টি মণ্ডপ সম্পূর্ণরূপে নির্মিত। চলমান নির্মাণটি প্রথম তলার সাথে সম্পর্কিত, যা রাম দরবার হিসেবে মনোনীত, ও দ্বিতীয় তলা নির্মিত হয়েছে বিভিন্ন আচার ও অনুষ্ঠান পালনের উদ্দেশ্যে। বিশ্ব হিন্দু পরিষদের আন্তর্জাতিক কার্যনির্বাহী সভাপতি অলোক কুমার আত্মপক্ষ সমর্থন করে বলেন, সোমনাথ মন্দির নির্মিত হয়েছিল কংগ্রেস নেতৃত্বাধীন সরকারের সময়। তিনি জোর দিয়ে বলেন যে গর্ভগৃহ সমাপ্ত হওয়ার পরে মন্দিরের অভিষেক অনুষ্ঠানটি হয়েছিল রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদের হাত ধরে, যা ইতিহাসের পাতায় একটি ঐতিহাসিক ঘটনা হিসেবে চিহ্নিত রয়েছে।